8 বছর সংসার করেছি, তুমি তো 8 দিন। যাক না 8টা মাস, তারপরে বোঝা যাবে।
একটা সময় শবনম বুবলিকে খোঁটা দিয়েছিলেন অপু বিশ্বাস। তিনি বলেছিলেন শাকিবের সাথে তার পারিবারিক সম্পর্কটি যে দীর্ঘ সময় বহাল ছিল, সে সময়ের অর্ধেক সময় শাকিবের সাথে কাটাতে পারল না বুবলি। অপু বলেন তিনি শাকিবের সময় হয়ে এসেছেন এবং বিপরীতে বুবলি এসেছে ফ্যান হয়ে।
তুমি ফ্যান হয়ে এসছো আর আমি জীবনে সময় হয়ে আসছি।
এটাই বুঝিয়ে দেয় শাকিবের ভবিষ্যৎ রানী কে হতে পারে। ঠিক এভাবেই বুবলিকে অভিশাপ দিয়েছিলেন অপু বিশ্বাস। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে বুবলির দিকে লক্ষ্য করলে বিশাল একটা ফারাক দেখা যায়। সময়ের সাথে সাথে বুবলি তার সবকিছুতেই উন্নতি সাধন করেছেন এবং বিপরীতে অপু বিশ্বাস শুধুই অবনতির দিকে এগিয়েছে। অপু বিশ্বাস অভিশাপ দিয়েছিলেন অন্যের সংসার ভেঙে কখনোই নিজের সংসার গড়া যায় না, যার ব্যতিক্রম হবে না শবনম বুবলির বেলাতেও। আর ঠিক সেই পথেই যেন হেঁটে যাচ্ছিলেন বুবলি। শাকিবকে হারিয়ে চোখের পানি কম ফালায়নি বুবলি। তিনি তার সবটা দিয়ে শাকিবকে চেয়েও ব্যর্থতার মুখ দেখতে হয়েছিল, যে কারণে একটা আলোচনা ছিল অপু বিশ্বাসের সেই অভিযোগগুলি বুবলির লেগে গেছে, যারই ফলস্বরূপ তার সংসারেও ভাঙন। কিন্তু সেই শুরু থেকে বুবলির দাবি ছিল তার কারণে শাকিব অপুর বিচ্ছেদ হয়নি, একইভাবে শাকিবের সাথেও তার ব্যক্তিগত সম্পর্কের বিচ্ছেদ হয়নি। আর সেই বাস্তবতায় বুবলি আজকের দিনে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছেন। অপু বিশ্বাস শাকিবের সাথে বেশ ঘনিষ্ঠতায় ছিলেন, কিন্তু হঠাৎ করে চিলের মতো উড়ে এসে শাকিবকে কেড়ে নিয়ে চলে গেলেন বুবলি। যুক্তরাষ্ট্রের মধ্য দিয়ে নতুন সম্পর্কের সবটা জানান দিয়েছেন বুবলি। এখন প্রশ্ন হলো, অপু বিশ্বাস একটা সময় বুবলিকে নানাভাবে খোঁটা দিয়েছিলেন, এটাও বলেছিলেন ৮ মাসের বেশি এদের সম্পর্ক টিকবে না। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে সেই অপুর অবস্থান কোথায়? শাকিবকে সঙ্গ দেওয়ার ক্ষেত্রে এই বুবলির দেখাই মেলে। বুবলি হয়তো নিজের দিক থেকে কখনো অপরাধ করেননি, যারই ফলস্বরূপ শাকিবকে দ্বিতীয়বারের মতো ফিরে পেয়েছেন তিনি।